Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল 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 তার আজকে শেষ পর্যন্ত, আজকে শেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। পুরোটা আলোচনা করব না, এমসিকিউ আলোচনা করব। তো যোগাযোগ ব্যবস্থা বা সঞ্চার ব্যবস্থা, যেটাই নাম আছে বইয়ে, CMMCQL SYSTEMMCQ(ALL), তো সেইটার যে এমসিকিউ আছে, মূলত এই অধ্যায় থেকে তিন মার্কস আসে, খুব একটা বেশি আসে না। জানি না পরের বছর তোমাদের ভাই বোনদের যেহেতু সেমিস্টার সিস্টেম পরীক্ষা, তাই হয়তো এইটাকে মার্জও করে দিতে পারে ডিজিটাল বর্তনীর সাথে, সেটা দেখা যাবে পরের বছর। কিন্তু ভিডিওটা রয়ে যাবে, ভিডিওটা থেকে যাবে। আর এই অধ্যায়ের যে ভিউয়ার্স বা এই অধ্যায়ের যারা দেখবে তাদের দেখার পরিমাণটা অনেকটাই কমে যাবে, কারণ এই অধ্যায়টাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না বা ছেলেমেয়েরা সেভাবে পড়েও না, হয়তো কিছু নোটস মুখস্থ করে নিল তাহলেই হয়, কারণ একটা এমসিকিউ আসে আর একটা মান দুইয়ের প্রশ্ন আসে। তাই তোমাদের বলবো যে এই অধ্যায়ের খুব প্রেসার কিছু নেবার দরকার নেই, যতটুকু তোমার পসিবিলিটির মধ্যে আসবে ততটুকু করবে, প্রশ্নগুলো ঠিকঠাক করে যাবে ছায়া প্রকাশনী, তার মধ্যেই তোমার প্রিপারেশান যথেষ্ট। যদি তুমি এমসিকিউ আর প্রবলেম সেট ওয়ান, এর আবার প্রবলেম সেট টু নেই, এটা যদি তুমি করো তাহলে মোটামুটি তোমার প্রিপারেশান এই অধ্যায়ের জন্য খুবই ভালো হবে, আর কোনো প্রয়োজন পড়বে না। আর তার পাশাপাশি টেস্ট পেপার দেখতে পারো, টেস্ট পেপারের প্রশ্নগুলো দেখতে পারো, তাহলেই হয়ে যাবে, আর কিছু প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আজকে আমরা এমসিকিউ আলোচনা করব, সতেরোটা এমসিকিউ একটা ভিডিওতে আলোচনা করব, কারণ মূলত এই অধ্যায়ে তোমাদের থিওরিটিক্যাল প্রশ্নের পরিমাণ বেশি, ম্যাথ খুব একটা নেই, যতটুকু আছে সেটুকু আলোচনা করে দেবো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, সেটা ভীষণ ভালো চলছে। থার্ড মার্চ থেকে সেটা শুরু, তো সেটা ভীষণ ভালো চলছে, এটাই কামনা করি। আর প্রত্যেকটা ভিডিওতে যেটা বলা, এই ভিডিওতেও সেটার অন্যথা কিছু বলবো না, যে যদি অঙ্কগুলোর অ্যাপ্রোচ ঠিকঠাক লাগে বা বুঝতে পারো তাহলে একটু বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করবে, টাইমটাকে মেনশন করে কমেন্ট করবে। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন বলেছে এফএম রেডিও। এফএম রেডিও মানেটা কি? এফএম রেডিও মানে হচ্ছে frequency modulation, frequency modulation modulation ঠিক, এটাকে শর্ট ফর্মে বলা হয় এফএম। তো ফ্রিকোয়েন্সি মডিউলেশন রেডিও সম্প্রচারের জন্য তড়িৎচুম্বকীয় তরঙ্গের কোন পাল্লাটিকে ব্যবহার করা হয়? না উচ্চ কম্পাঙ্ক, সুউচ্চ কম্পাঙ্ক, option number C. High frequency এখানে ইউজ করা হয় কেরিয়ার কেরিয়ার ওয়েভের জন্য, ঠিক। তো নিচের কোন যন্ত্রটি মাইক্রোফোন, ফটো ডিটেক্টরের ক্ষেত্রে তথ্যকে তড়িৎ সংকেতে রূপান্তর করে? তড়িৎ সংকেত মানে হচ্ছে একটা অ্যানালগ সিগন্যাল, তো ডিজিটাল সিগন্যাল থেকে অ্যানালগ সিগন্যালে কে কনভার্ট করে, এটা হচ্ছে বিষয়। তো বা মাইক্রোফোন ফটো ডিটেক্টর যে তথ্য সেটাকে তড়িৎ সংকেতে রূপান্তরিত করে transducer, option number C transducer. Transducer এটাই কাজ ওর, কাজগুলো পড়লেই ঠিকঠাক বুঝতে পারবে। এখানে ব্যাখ্যামূলক তো কিছু নেই, বোঝানোর মতো তো কিছু নেই। নিচের কোনটি সঞ্চার ব্যবস্থার অন্তর্গত? তথ্যের উৎপাদন করা, তথ্যের প্রেরণ করা, তথ্যের গ্রহণ করা, সবকটি, অর্থাৎ অপশান নাম্বার ডি। ঠিক আছে, চার নাম্বার চার নাম্বার হচ্ছে সঞ্চার ব্যবস্থার প্রধান অংশগুলি কি কি? প্রেরক, সঞ্চার প্রণালী, সঞ্চার প্রণালী এবং গ্রাহক। প্রেরক এবং গ্রাহক না, সঞ্চার প্রণালী থাকবে, প্রেরকও থাকবে, গ্রাহকও থাকবে, অপশান নাম্বার ডি, তিনটেই হবে। এবারে হচ্ছে তোমার পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে ডিজিটাল সংকেত বিচ্ছিন্ন ক্ষেপে মান প্রদর্শন করে, করে না, অস্পষ্ট ক্ষেপ প্রদর্শন করে, এলোমেলো ক্ষেপ না, বিচ্ছিন্ন ক্ষেপে মান প্রদর্শন করে, মানে একবার অন তো একবার অফ, একবার অন তো একবার অফ, এইভাবে হয়, অর্থাৎ অপশান নাম্বার এ। ঠিক। ছ নম্বর, ছ নম্বরে বলেছে যে যে প্রক্রিয়ায় বাহক তরঙ্গের বিস্তার তথ্য সংকেতের তাৎক্ষণিক বিস্তারের সঙ্গে সমানুপাতিক করা হয় তাকে প্রথমত মডুলেশন তো বলেই, কিন্তু এটা কোন মডুলেশন যেখানে বিস্তারটাকে সমানুপাতিক করা হচ্ছে, সেটা হচ্ছে বাহক তরঙ্গের সাথে যে তথ্য তরঙ্গ সেটার বিস্তারটাকে কি করা হচ্ছে, সেটাকে সমানুপাতিক করা হচ্ছে, তাহলে এটা বিস্তার মডুলেশন, বিস্তার মডুলেশন। যেমন এটা কম্পাঙ্ক মডুলেশন বললাম, এটা হচ্ছে বিস্তার মডুলেশন বা ইংরেজিতে বলা হয় অ্যাম্পলিটিউড মডুলেশন, শর্টকাটে বলা হয় এএম। কার সাথে ম্যাচ করলে দেখো, এটা হচ্ছে এ। সংসদ নমুনা প্রশ্নপত্রে এসেছিলো এটা। সাত নাম্বার। আচ্ছা, COMMUNICATION SYSTEMMCQ(ALL) কিন্তু তোমাদের নিটে আসে না, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট বলা হচ্ছে নিম্ন কম্পাঙ্কের বেতার তরঙ্গ বেশি দূরত্বে পাঠানো সম্ভব না, এই জন্য উচ্চ কম্পাঙ্কের বাহক তরঙ্গ উক্ত বেতার তরঙ্গ উক্ত বেতার তরঙ্গের সঙ্গে যুক্ত করা হয়। এই পদ্ধতিকে বলা হয় মডুলেশন, বা বলা ভালো তোমার ফ্রিকোয়েন্সি মডুলেশন, ঠিক আছে। তো অপশান নাম্বার হচ্ছে সি, মডুলেশন। আট নাম্বার, শ্রুতি সংকেতে সর্বোচ্চ কম্পাঙ্ক এফ হলে একটি বিস্তার বিরূপিত তরঙ্গের পটিবেধ কী হবে? মানে তোমার ওই পটিবেধ মানে উইথটা কত হবে, কার না ফ্রিকোয়েন্সি উইথটা কত হবে, সেটা হয় তোমার এফ নিয়েছি, তাহলে এটা হয়ে যাবে টু এফ, অর্থাৎ মূল ফ্রিকোয়েন্সি দ্বিগুণ হয়ে যায়, এ পাশে এফ এ পাশে এফ, ঠিক আছে। নয় নাম্বার, টু এফটা কততে আছে না সিতে আছে। ন নাম্বার, এম ও এফ এম এর ক্ষেত্রে বাহক তরঙ্গের কম্পাঙ্ক মানে ক্যারিয়ার ওয়েভের কম্পাঙ্ক যদি F A R F A F F হয়, তাহলে এফ এফ মানে ফ্রিকোয়েন্সি মডুলেশনের যে বাহক তরঙ্গের কম্পাঙ্ক সেটা বেশি হয় অ্যাম্পলিটিউড মডুলেশনের বাহক তরঙ্গের কম্পাঙ্কের তুলনায়, অপশান নাম্বার বি।
দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন বলেছে একটি এফএম তরঙ্গের বিরূপ কম্পাঙ্ক, বিরূপক কম্পাঙ্ক মানে মডুলেটর ফ্রিকোয়েন্সি, সেটা হচ্ছে এফ হলে বিরূপণাঙ্ক কোন রাশির সঙ্গে সমানুপাতি? ওয়ান বাই এফ এর সাথে সমানুপাতি, অপশান নাম্বার এ। মানে বিটাটা ওয়ান বাই এফ এর সাথে সমানুপাতি হয়, বিটাটাকে বিরূপণাঙ্ক বলা হবে বা modulation index, option number A. জিনিসগুলো থিওরির জায়গাটা যদি একটু ঠিক করে পড়ো তাহলে প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে, কারণ এখানে কোনো যুক্তি কার্যকরী হচ্ছে না আর কি। মানে এগুলো তোমাকে যদি ডেরিভেশনগুলো জানা থাকে তবেই কিন্তু করতে পারবে, নাহলে পারবে না করতে, ঠিক আছে। এগারো নম্বর, এগারো নম্বর বলেছে সম্প্রচারিত কোনো বাহক তরঙ্গের বিস্তার বিরূপণের ক্ষেত্রে বিরূপণাঙ্ক হলো বিটা, বাহিত ক্ষমতার বৃদ্ধি নিচের কোন রাশিটির সমানুপাতিক। তো এই যে পি, এই পিটা কিন্তু বিটা স্কোয়ারের সাথে সমানুপাতিক, পি ফর পাওয়ার, ঠিক হলো। তাহলে হচ্ছে তোমার অপশান নাম্বার বি। বারো নম্বর, বারো নম্বর বলেছে যে একটি বাহক তরঙ্গের সম্প্রচারে শক্তি ব্যয়ের হার যদি টেন কিলোওয়াট হয় তাহলে টেন পার্সেন্ট কম্পাঙ্ক বিরূপণ ঘটানো হলে, মানে টেন পার্সেন্ট মডুলেশন ঘটানো হয়েছে, তাহলে শক্তি ব্যয়ের হার কত? না যতটা উক্ত ছিল ততটাই হবে, টেন কিলোওয়াটই হবে কিন্তু, সেটা অপশান নাম্বার এতে দেওয়া আছে, ঠিক। চলো তেরো নম্বর, কোনো মনে প্রশ্ন থাকলে, সন্দিগ্ধতা থাকলে, আমি মোটামুটি তাও বলে বলে যাচ্ছি, কোনো যদি মনে ডাউটস থাকে তাহলে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কারণ বিয়ে বাড়িতে খাবার আর টিচারের কাছে কোনো প্রশ্ন, এই দুটোতে লজ্জা করলে নিজেরই লস। কার লস? নিজের লস। একটি এম তরঙ্গে মানে অ্যাম্পলিটিউড ফ্রিকোয়েন্সি, অ্যাম্পলিটিউড মডুলেশন তরঙ্গে বাহক তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে ক্যাপিটাল ওমেগা, এটাকে ওমেগা বলা হয় কিন্তু, এটা অনেকেই হয়তো জানো না, এটা ওহম হচ্ছে চিহ্নটা, বাট ওমেগা হিসাবে ইউজ করা হয়, মানে চিহ্নটার নাম কিন্তু ক্যাপিটাল ওমেগা, ওহম হিসাবে আমরা ইউজ করি। এবং তথ্য সংকেতের কম্পাঙ্ক হচ্ছে, হ্যাঁ পরিবর্তিত হয়েছে, হ্যাঁ ওমেগা থেকে পরিবর্তিত হয়ে ওমেগা ড্যাশ হয়েছে, তাহলে বলছে পটিবেধ কত বা পার্শ্বপটির বেধ কত, সেটা হবে ওমেগা ড্যাশ মাইনাস ওমেগা। এই ক্যাপিটাল ওমেগা বা বাহক তরঙ্গের ফ্রিকোয়েন্সির সাথে কোনো সঙ্গ নেই, তথ্য সংকেতের ফ্রিকোয়েন্সির উপরই ডিপেন্ডেন্ট। চোদ্দো নাম্বার, একটি মডেম ব্যবহার করা হয় ওই অ্যানালগ থেকে ডিজিটাল আর ডিজিটাল থেকে অ্যানালগ করার জন্য, অপশান নাম্বার ডি, ঠিক আছে, মোডেম ইউজ করা হয়। এই যে মোডেম, মো মানে হচ্ছে মডিউলেশন আর ডেম মানে হচ্ছে ডিমডিউলেশন, মডিউলেশন ডিমডিউলেশন এটা, ঠিক আছে। পনেরো নাম্বার, পনেরো নাম্বার হলো একটি সিক্সটি পার্সেন্ট বিস্তার বিরূপিত তরঙ্গকে নির্ণয় করার জন্য একটি ডায়োড ডিটেক্টর ব্যবহার করা হয়, যেটির সাথে সমান্তরালে আড়াইশো পিকোফ্যারাড এর একটি ধারক এবং একশো কিলো ওহম এর একটি ভার যুক্ত করা হয়। যন্ত্রটির সাহায্যে সর্বোচ্চ যে পরিমাণ বিরূপিত কম্পাঙ্ককে নির্ণয় করা যাবে সেটি হলো, তো এখানে করেই দিয়েছে বিষয়টা, ফ্রিকোয়েন্সিটার যে সূত্রটা সেটা হচ্ছে ওয়ান বাই Two pi beta R C, beta R C. প্রত্যেকটা মান তুমি ইউজ করতে পারো, এখানে করেও দেওয়া আছে। তো এখানে দিয়েছে মোটামুটি যেটা আসছে ten point six two, ten point six two kilo hertz, kilo hertz ten point six two মানে অপশান নাম্বার ডি। হ্যাঁ, সি এরটা কিন্তু মেগা হার্জ আছে, মেগা নয় কিলো। তাহলে এটা হবে এআই ট্রিপল ই তিন হাজার, তিন হাজার বলছে, এআই ট্রিপল ই তোমার দু হাজার এগারো, দু হাজার এগারোতে এই প্রশ্নটা এসেছিলো। ষোলো নাম্বার, ষোলো নাম্বার কী বলেছে যে পৃষ্ঠ তরঙ্গের মাধ্যমে বেশি দূরত্ব পর্যন্ত সম্প্রচার সম্ভব হয় না। এটা একটা প্রশ্ন থাকে যে পৃষ্ঠ তরঙ্গের সাহায্যে বেশি দূর তথ্য সম্প্রচারণ সম্প্রচার করা সম্ভব হয় না কেন? তো এটা হয় ডিউ টু সমবর্তন বা পোলারাইজেশনের কারণে, ঠিক আছে। সতেরো নাম্বার, একটি প্রেরক ও গ্রাহক অ্যান্টেনা উভয়েরই উচ্চতা হচ্ছে এইচ। তাহলে প্রথমে যখন হচ্ছে তাদের যে দিগন্ত রেখা, প্রথমে যখন দুজনেরই এইচ, তাদের দিগন্ত রেখার যে বিস্তার, দিগন্ত রেখার যে রেঞ্জ, ঠিক আছে, দিগন্ত রেখার রেঞ্জ, রেঞ্জ লিখছি, সেটা কি হবে? সেটা হবে না রুট টু আর, আর ব্র্যাকেটের মধ্যে root h plus root h, কারণ দুটোই তো এইচ করে করে, এটা সূত্র হয়। আর দ্বিতীয় ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে second case, second case second কেসে দিগন্ত রেখার যে রেঞ্জ সেটা হবে রুট ওভার টু আর, আর একটা যে অ্যান্টেনা, গ্রাহক অ্যান্টেনা মনে হয়, হ্যাঁ প্রেরক অ্যান্টেনা, প্রেরক যে পাঠাচ্ছে সে নিজেই টু এইচ হয়ে আছে, তাহলে রুট ওভার টু এইচ। আর আরেকটা বলছে যে ভূমির খুব কাছে, মানে ওর হাইট নেই বললেই চলে, মানে রুট জিরো, মানে ওর হাইটটা হচ্ছে জিরো। এবার এই দুটোর তুমি অনুপাত নিয়ে নাও, তোমার কাজ শেষ। এই দুটোর অনুপাতই তো জানতে চেয়েছে তোমার কাছে, জিনিসটা সোজা, জানলেই হবে। বললাম না এই একটি অঙ্ক আছে আর অঙ্ক নেই। তাহলে ফার্স্ট কেস অনুপাত সেকেন্ড কেস, তাহলে রেঞ্জ ফার্স্ট অনুপাত রেঞ্জ সেকেন্ড, এটা কত হবে? এটা যদি হয় তাহলে এটা হবে রুট টু আর, বন্ধনের মধ্যে হচ্ছে two times of root h, root h root h দুবার আছে, অনুপাত অনুপাত রুট টু আর তার সাথে গুণিত আছে রুট টু এইচ, এটা হলো ব্যাপার। তাহলে প্রতিটা জিনিস কেটে যাবে, পড়ে থাকবে এখানে টু আর এখানে পড়ে থাকবে রুট টু। এটাও যদি কাটাকুটি হয় তাহলে পড়ে থাকবে এখানে রুট টু আর এখানে পড়ে থাকবে ওয়ান। বাকি প্রত্যেকটা জিনিস এইটা এইটা কেটে যাবে, রুট এইচ রুট এইচ কেটে যাবে, শুধু ওইটাই পড়ে থাকবে root two is to one is the correct answer, option number C. এইভাবেই আমাদের সঞ্চার ব্যবস্থা বা কমিউনিকেশন সিস্টেম বা যোগাযোগ ব্যবস্থা যেটা বলো না কেন তার এমসিকিউ ফুল সলিউশন কমপ্লিট। আর প্রবলেম সেট ওয়ানও আমি ব্রেক করে কোনো কাজ নেই, নটা প্রশ্ন আছে, নটা প্রশ্নই করিয়ে দেবো একটাই ভিডিওতে। তাহলে আমাদের ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী সলিউশন সিরিজ, যেটা বহুদিনের লড়াই, বহু মাসের লড়াই, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট ভিডিও কখন দিয়েছিলাম মনে নেই, আর সেখান থেকে শুরু করে মোটামুটি এটাও কিন্তু কমপ্লিট। আর ইলেভেনও তোমাদের ভাই বোনদেরও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পরে কী কবে, পরে কীভাবে সিলেবাস চেঞ্জ হবে সেটা আলাদা বিষয়। মোট কথা একটা নিজের জীবনের ইতিহাস রয়ে গেল ইউটিউবের পর্দায় যে ক্লাস ইলেভেন আর টুয়েলভের solution fully freely available on YouTube, only on Twin Physics channel. তার জন্যই তোমাদের সুবিধা অসুবিধা যাই সমস্যা আছে কমেন্ট করবে, কোনো প্লেলিস্ট খুঁজে না পেলে কমেন্ট করবে এবং সেটা একটু শেয়ার করবে যাদের যাদের দরকার, প্লেলিস্টটা যাদের যাদের দরকার। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সঞ্চার ব্যবস্থা প্রবলেম সেট ওয়ান নিয়ে আসবো। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।